আমি আসলাবো তোরা, আমি আজকে আসলাবো, আজকে আমি আসলাবো তোরা, আজকে আমি আসলাবো তোকে না খাই।
আমার সাথে এগুলো মানায় না। আর সকাল সকাল মাঠে যাও, পুকুরের মাছটা সব ধরে শহর বাড়ি ভাটা, শহর বাড়ি সব যদি শহর বাড়িতে আমার ভাতে কিচ্ছু নেই, খাবো কি আমি? কেন মাঠে লোন নিতে পারে না দুটো সাইড? আমারে কিসের লাগাবো? আমার কি বাপ কম কিছু ঠিক আছে? আমারে মাঠে বাটা, আমি কি কুমাগারে নাতি ভূতা? এসব দেখলি তো আমার বন্ধু বান্ধব কবে না কি হে? ও বলো বড় লোকের চলো মাঠে কাজ করতেছি, এগুলো আমার সাথে যায় না, মিয়াবার সাথে আমি পারি না। এ কি অবস্থা?
ভাই ভাই এতক্ষণ লাগে তো আসতেই।
আর বলিস না তুই, আমার ভাই কয় মাঠে যাচ্ছি এই সকালবেলায়, আমি কি কুমাগরের নাতি ভূতা? কে দুই সাইডটা কিসের নিতে পারি না, মাথাটা গরম করে দিচ্ছে আমারে।
থাক ভাই, ও সিং একটা একটা জিনিস ভিড় করতে হবে।
ও
এই যে রিজাউল, তামুক রিজাউল তো মাল কম যাচ্ছে।
হ্যাঁ, তামুক রিজাউল। আরে বাবা, 2 নম্বর লাইনই সবাই 2 নম্বর করে, তুই বানা।
তো আমি কি বানাবো মালে? এর আপনি আমার সন্দেহ করে, আমি তোদের মাল কাটি।
আর তুই বানা।
এ তুই বানা, ধর বানা।
আরে ভাই তুই বানা, তোরাতে এক টান খাইলে মনে হয় চান্দের দেশে চলে যায়। বানা।
ঠিক আছে তো বানালাম, কিন্তু পরে সন্দেহ করে আমি তো দাঁড়াবো না ভাই তোর।
আরে না না তুই বানা। চিরদিন পাশে থেকে।
ভাই তোর মাথা কম নেই, তুই দাঁড়া
আরে না, বড় ভাই আছে, তুই ধরো।
আচ্ছা দিচ্ছিস যখন আমার কাছে দে, আমি ধরাই।
দাঁড়া।
এবার ফেলেই দিন। এই তুই খা আগে।
আরে কি মাল বানালি রে ভাই, একজনেই চান্দের দেশে মনে হয় চলে গেছে। মামা আসলে তোর হাতে জাদু আছে, তোর হাতের মাল বানানো খাইলে মনে হয় আমি চান্দের দেশে উড়ি। তুই যদি মরে যাস তাহলে এত সুন্দর করে মাল কিটা খাওয়াবে না আমারে?
ভাই এ
যাই, তোর বেশি হয়ে গেছে।
আরে বলিস না। আরে আরে আমার মিয়া ভাই একা একা মাঠে কাজ করতেছে, আমার তো যা লাগবে, তোরা থাক আমি গেলাম।
আরে না, কই যাস?
ভাই
তো এক ম্যাচ করলাম, দুই ম্যাচ বাকি আছে।
আরে না না
আরে দাঁড়া, দাঁড়া,
তোরা খা, না তোরা খা, থাক আমি গেলাম।
আরে দেখে শুনে যাস।
মিয়া ভাই ভাই আমার ভুল হয়ে গেছে, আমি ভাত খেতে যাই দেরি হয়ে গেছে, ভাত টাত খাই আসছিলাম তো অনেক ভাই ও সাগর আর রাব্বি আমার ওই সিপাই ডাক দিল ভাই, আমি যাতে চাইনি ভাই, ওরা আমারে জোর করে নিয়ে গেল ভাই। আমি আমি এই যে মাঠে যাচ্ছি ভাই অনেক।
এ মুতা,
ও কি?
কি করতেছিস ছাগলের এনে বসে?
আরে আমার মিয়া ভাইয়ের সাথে কথা বলছি।
তাই বেটা মিয়া ভাই লাগে তো ছাগল মিয়া।
হ্যাঁ ছাগল? আর না,
গাদা খাচ্ছিস তুই? হ্যাঁ, আমি তো মিয়া ভাই আমি করছি, তুই দাঁড়া।
আরে না ভাই, ভাই তোমার পায়ে দুকন ধরি ভাই, তোমার পায়ে দুকন ধরি মিয়া ভাই, মাঠে যাচ্ছে হবে রে আমার। আমি তো মিয়া ভাইয়ের সঙ্গে কথা করছি, আমার কোনো কি আমার কেন যে রাব্বির সাগরের সাথে গেলাম। হ্যাঁ কি পড়ে রয়েছে রে? Cream roll. আহ আমার ভাইটা না খেয়ে রয়েছে, এটা নিয়ে গেলে আমার ভাই আমারে মারবেন না, আজকে মারে যেতে বাইসে যাবানি। যাই মিয়া ভাইয়ের কাছে নিয়ে যাই, মিয়া ভাই ক্রিম রোলটা খাবে না।
আজকেরা ও আসুক, আজকেরা ও আসুক, ওর একদিন কি আমার একদিন। ওরে নিয়ে আর সয় না। ওরে যদি বিয়ে দিয়ে দিতাম তাহলে ও প্রত্যেকটা কাজে মনোযোগ সহকারে কাজ করতো। আর এই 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 মাটিতে কি ডাটা মাটা হবে? হ্যাঁ, এ মাটিতে কি ডাটা মাটা হবে? কুদালও ইয়ে যাচ্ছে, কুদালো কুদালো ইয়ে যাচ্ছে, এ আর হবে না, কুদালও সুদা হয়ে যাচ্ছে।
ভাই মিয়া ভাই, ও এই যে মিয়া ভাই, এটা তোমার জন্য ক্রিম রোল নিয়ে এসেছি, তুমি এটা খাইয়ে একটু রেস্ট নাও, আমি কাজ করছি।
আজকে ও আসুক, আজকে ও আসুক, ওর একদিন।
কুদাল দাও আমারে দাও।
তুই আসে পড়েছিস কি? হ্যাঁ,
Cream roll, cream roll.
তুই গাঁজা খাই আসিস? হ্যাঁ, তুই ক্রিম রোল ভাবে মনে হয় বড়িয়ে কামড় দিছিস।
না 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 আমি খাইনি
হ্যাঁ, তুই এখনো নিশা তোর যায়নি তোর? এই তোর এখনো নিশা যায়নি?
না। ও
এ দেখ, তুই খা খা, এখনো নিশা তোর আছিস, খাই দেখ, এ খা, তুই খা।
ভাই আমি খাইছি মিয়া ভাই, আমি খাইছি।
এ ক্রিম রোল না, এত বড়িয়ে বড়িয়ে তোর তোর নেশা তোর আজকে কাটায় ছিঁড়ে দেবো।
ও বাবা,
তুই হাত দিবি না, তোর আজকে নেশা কাটাবো। তুই আর তোকে মতো না খাস, তুই বড়িয়ে ভাইকে আমি আসলাবো, তোরা আমি আজকে আসলাবো, তোরা আমি আজকে আমি আসলাবো, তোরা আজকে আমি আসলাবো, তোকে না খাস।
আমি আর খাবো না, না না আমি আর খাবো না, না আমি আর খাবো না ভাই,
তোর মানি ব্যাগের ভিতরে আছে? হ্যাঁ, তোর মানি ব্যাগের ভিতর কাঁচা আছে? আর যদি খাস, আর যদি খাস তাহলে তোরে আমি আর বিয়ে দেবো না, তোরে আমি আর বিয়ে দেবো না, তুই এই সমস্ত খাওয়া ছাড়ন দিবি।
না আমি বিয়ে করবো ভাই, আমি বিয়ে করবো ভাই, আমি খাবো না, বিয়ে করবো আমি।
দাদা আজকের মতন তোরে মাফ করে দিলাম।